হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel BIKASH RISHI MOBILE REPAIRING. তো দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ফোন চলে এসেছে, রিয়েলমি, এটা রিয়েলমি ফোন। তো ওটা হচ্ছে রিয়েলমি ফোনটা দেখতে পাচ্ছেন Realme c thirty, এটা হচ্ছে Realme c thirty ফোনটা। তো এই ফোনটার প্রবলেম হচ্ছে, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি প্রবলেমটা কি। কাস্টমার শুধু আমাকে বলছে যে ডিসপ্লে চেঞ্জ করার জন্য। এখন আমি ফোনটা খুলবো আপনাদের সামনে, এর সামনে আপনাদের সামনে খুলে দেখাবো এটার প্রবলেমটা অ্যাকচুয়ালি কী। তো সবার প্রথম আমি সিম ট্রেটা, এই যে দেখতে পাচ্ছেন সিম ট্রেটা যেটা, এটা সবার প্রথম আমাদেরকে বার করে রাখতে হয়। তো আমি ফোনটা এখন খুলবো আপনাদের সামনে, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো এই যে আপনাদের সামনে আমি ফোনটা খুলছি, আপনারা দেখবেন যে ফোনটা আমাকে রিপেয়ার করতে দিয়েছে। তো এটা ডিসপ্লে চেঞ্জ হবে, ঠিক আছে, ফোনটার ডিসপ্লেটা চেঞ্জ হবে। তো আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, আপনারা লাইভ দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে ফোনটা খুলছি। ফোনটাতে আপনারা দেখবেন যে ফোনটাতে কি প্রবলেমটা আছে। ডিসপ্লে তো এমনিতেই ডেড প্রবলেম, তো এই ফোনটাতে কি প্রবলেম সেটা আপনারা একটু আমাকে দেখে জানাবেন যে এই ফোনটাতে অ্যাকচুয়ালি আমি কি কাজ করব। এই দেখতে পাচ্ছেন ফোন কিন্তু একদম ফিক্স অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন ফিক্স। এখানে যখন এই দিক দিয়ে দেখছি আমি, এখানে মাদারবোর্ড তো নেই, তো আমি ফোনটা স্ক্রুও রিমুভ করা আছে। তো আমি ফোনটা এখান থেকে টুইজার দিয়ে, তো আমি টুইজার দিয়ে এটাকে এরকম করে রিমুভ করলাম। এখান থেকে আমি দেখলাম যে মাদারবোর্ডটা নেই, তো আমি কি রিপেয়ার করব বা এখান এখানে আমি যে ডিসপ্লেটা ডেড হচ্ছে আমি ডিসপ্লেটা কোন বোর্ডে লাগার পর চেক করব। এটা আমি আমি একদম শকিং যে আমাকে এরকম ফোন ঠিক করতে দিল যেটার মাদারবোর্ড নেই। তো ওটা আমি এখন কি করব আপনারা কমেন্টে জানাবেন। আর রিপেয়ারিং লাইনে আমার এটা সবার প্রথম, তো আপনারা এটা জানাবেন, ঠিক আছে। তো এই এরকম আপনাদের সাথে কবে হয়েছে বা হয়েছে কি না এটা কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন ফোন আমাকে রিপেয়ার করতে দিয়েছে কিন্তু ফোনের মধ্যে মাদারবোর্ড নেই, তো আমি ডিসপ্লে করার থেকে চেঞ্জ করবো, তো ওটা আপনারা একটু কমেন্টে জানাবেন। তো এটাই একটা ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন। ইউটিউব চ্যানেলে গিয়ে BIKASH RISHI MOBILE REPAIRING search করলেই অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলের নাম চলে আসবে, সেখান থেকে আপনারা সাবস্ক্রাইব এবং বেল আইকনটা অল করে দেবেন। তো thank you so much ভিডিওটা দেখার জন্য।